নমস্কার বন্ধুরা, village food process চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আলুর একদম একটা ইউনিক রেসিপি। দেখতে যেমন সুন্দর হবে আর খেতেও দুর্দান্ত স্বাদের হবে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে বানাচ্ছি এই রেসিপিটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। আর এটা বানাতে পারবেন আপনারা একদম ঘরোয়া উপকরণ দিয়ে আর খুব কম সময়ের মধ্যেই। তাহলে চলুন বন্ধুরা, এবার রেসিপিটি শুরু করি।
এই সুন্দর রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি ময়দা। এটা পরিমাণ হিসাবে আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম ময়দা নিচ্ছি। আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়ে নিতে পারেন আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর ময়দাটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি প্রথমেই। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখানে আমি আর কোনো রকম উপকরণ দেব না। অল্প অল্প জল দিয়ে রুটির মতো একটা ডো তৈরি করে নেব। এই দেখুন, আমার ময়দাটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। একটু নরম রেখেছি। এই অবস্থায় আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর পরবর্তী স্টেপ আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে আমি আগে থেকে দু তিনটে আলুকে খোসা ছাড়িয়ে সেদ্ধ করে রেখেছিলাম। খুব ভালোভাবে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে আলুটা আমার মাখা হয়ে গেছে, এই দেখুন। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো লঙ্কার গুঁড়ো। চাইলে আপনারা যে যেভাবে ঝাল পছন্দ করবেন সেভাবে লঙ্কার গুঁড়োটা দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। আর দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো জিরে আর ধনের গুঁড়ো। এক চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা। এটা দিলে সম্পূর্ণ টেস্টটা আলাদা রকম হবে। আমি এখানে এক টুকরো আদা নিয়েছি, একটুখানি গ্রেট করে দিয়ে দেব। এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখানে আমি একটা গুরুত্বপূর্ণ উপকরণ দিতেই ভুলে গিয়েছিলাম। সবশেষে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দু থেকে তিন চামচ মতো। এবার সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি এই কটা মশলা দিয়েই মাখলাম আলুটা। চাইলে আপনারা এর সঙ্গে আর যদি আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আলুটা খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার দেখি ডোটার কি অবস্থা।
ময়দাটাকে আমি আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি রুটির মতো লেচি কেটে নেব। চারটি লেচিকেই আমি খুব ভালোভাবে গোল গোল করে নিয়েছি। এবার আমি দুটো লেচিকে প্রথমে বেলে নিচ্ছি। অল্প করে একটু ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। এই দেখুন আমার খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। খুব বেশি পাতলাও নয়, একদম খুব বেশি মোটাও নয়। এভাবে আরেকটা রুটিকে আমি বেলে নিচ্ছি। দুটো রুটিকে কিন্তু প্রথমেই বেলে নিতে হবে। এই দেখুন আমার এই রুটিটাও বেলা হয়ে গেছে। তো এর উপরে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম এবার দিয়ে দেব। রুটির মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এই দেখুন আলুটাকে আমি খুব সম্পূর্ণভাবে রুটির মধ্যে একদম বিছিয়ে নিয়েছি। এর সাইডটাতে একটু একটু লাগেনি, এটা না লাগালেও কোনো অসুবিধা নেই, কাটার সময় এটা কাটিং হয়ে যাবে। এবার আগে থেকে যে আমি রুটিটা বেলে রেখেছিলাম এর উপরে চাপিয়ে দিচ্ছি। এবার হালকা করে একটু বেলে নিচ্ছি। এবার চৌকোনা করে আমি কেটে নিচ্ছি প্রথমে। এই দেখুন আমি চৌকোনা করে সমান ভাগে একদম কেটে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি।
দু ভাগে ভাগ করে সমানভাবে চার ভাগে ভাগ করে নিলাম। এবার ছোটো ছোটো পিসে কেটে নিচ্ছি।
এই ডিজাইনগুলো বানানো খুবই সোজা। এই দেখুন এক হাত দিয়ে এক প্রান্ত চেপে দিয়ে নিচের দিকটাকে এইভাবে মুড়ে দিয়ে সেট করে দিলে ফটাফট হয়ে যাচ্ছে। এক মিনিটের মধ্যে আমি আপনি অনেকগুলোই বানাতে পারবেন। এই দেখুন কত সহজেই বানানো হয়ে যাচ্ছে।
কথাটা বলে দাও।
এই দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি। এবার অল্প পরিমাণে আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। আমি প্রথমে দুটো চেক করেছিলাম, তেলটা ভালোভাবে গরম হয়নি, একটু লেগে গিয়েছিল।
এইভাবে অল্প তেলে এগুলোকে একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে খেতে একদম মুচমুচে হবে আর একসঙ্গে অনেকগুলোও ভাজা যাবে। এই দেখুন এক পিঠটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো উল্টে পাল্টে এভাবে গোল্ডেন কালার করে ভেজে দেখুন, ভাজার সময় একটার গায়ে একটা জড়েও যায়নি আর ভেঙেও যায়নি, যেমন দিয়েছিলাম ঠিক তেমনই আছে।
এই
তেলের তাপমাত্রাটা একদম মিডিয়াম আঁচে রেখে আপনারা ভাজবেন এভাবে একটু সময় ধরে, খেতে দারুণ লাগবে, একদম মুচমুচে আর ক্রিস্পি। আপনাদের হাতে যদি না বেশি সময় থেকে থাকে, আপনারা এই ডিজাইনটা একবার বানিয়ে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এই দেখুন একটা গোল্ডেন কালার চলে এসেছে, কত সুন্দর। এই অবস্থায় আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি কয়েকটা ব্যাচে ভেজে নেব।
কয়েকটা ব্যাচে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। দেখুন আমার কতগুলো ভাজা হয়ে গেছে। এগুলোকে আমি তুলে নিয়েছি। ভাজার পর দেখুন আওয়াজটা, দেখুন আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। তো আপনাদেরকে একটা প্লেটে সাজিয়ে দেখাচ্ছি, দেখতে কত সুন্দর, অসম্ভব সুন্দর হয়েছে। আর একটাও কিন্তু ভেঙে যায়নি।
আজকে আমি আপনাদেরকে একটা ভিন্ন স্বাদের আর একদম ভিন্ন ডিজাইনের একটা নাস্তা রেসিপি শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।